আসসালামু আলাইকুম। শিরঃপীড়া, শিরঃপীড়া মানে মাথা যন্ত্রণা বা ব্যথা, এটাকে সিক মানে হেডেক বলা হয়। এই যে শিরঃপীড়া, এটা কম বেশ আমাদের সবাইকে ভোগায়। তো সেক্ষেত্রে আসলে এগুলির তো নিশ্চয়ই কোনো কারণ আছে, মাথা ব্যথা তো এমনিতে হয় না। অনেকগুলো কারণের মধ্যে আপনার অ্যাংজাইটি থাকতে পারে, উদ্বিগ্নতা থাকতে পারে, কোনো কিছুতে আপনি বেশি চিন্তা করছেন, কিংবা হতাশা আসছে, রাত্রে কম মানে ঘুম হচ্ছে, কিংবা আত্মীয় স্বজনের সেবা শুশ্রূষা করতে দিয়ে আপনি অনিয়মিত জীবনযাপন করছেন, বাড়িতে একটা রুগী আছে তার সেবা চিকিৎসা করতে গিয়ে আপনার ঘুম নিদ্রা ভালো হচ্ছে না। তারপরে শারীরিক বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে, গ্যাস্ট্রিক, আলসার, তারপরে মাথা ব্যথা, কানের সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, নানাবিধ রক্ত চলাচলের সময় বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। তখন আপনি মানে এই শিরঃপীড়াটা অর্থাৎ মাথার যে যন্ত্রণা, এটা আপনার আসতে পারে। তবে এইটা মাথার অনেক রকমের যন্ত্রণা আছে, অনেক রকমের ওষুধও আছে। তো এই মাথার যন্ত্রণা হলো মাথার পিছন দিক থেকে, এই যে পিছন দিক থেকে আপনার এই ব্যথাটা আরম্ভ হয়ে একদম মানে উপরের দিকে আস্তে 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 ছড়িয়ে যায়, মাথার পিছন থেকে এই আসে, কখনো ডাইন পাশ দিয়ে আসে, কখনো বাম পাশ দিয়ে আসে, এই ব্যথাটা আপনার উপরের দিকে যায়। তবে সাধারণত আমি আজকে যে ওষুধটা বলছি সেটা হলো সে ডান চোখের উপরে সে স্থির হয়ে থাকে, এবং এই স্থির হলে সেটা কেন হয়, সেটা হলো যেমন বেশি আলো, যেমন লাইটের বেশি আলো, সূর্যের আলো, বেশি আলো যেখানে এবং যেখানে শব্দ বেশি, হইচই আছে, জোরে কথা বলছে, চিৎকার করছে, এই সমস্ত জায়গাতে দেখা যায় যে এই মাথা ব্যথাটা বেশি বেড়ে যায়। মানে ওই সময় একটু নীরব জায়গায় এবং অন্ধকার জায়গাতে থাকলে একটু ভালো লাগে। তারপরে দেখা যাবে স্থির হয়ে যদি আপনি শুয়ে থাকেন তাহলে সেখানে আপনার আবার ভালো লাগবে, মাথা ব্যথা আস্তে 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 কমে, কিংবা ঘুমালে মাথা ব্যথা কমে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় অন্য কোনো ওষুধে দেখা যায় ঘুমালে ঘুমের পরে আবার মাথা ব্যথা হয়, ওইটা আমি পরে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তারপরে কোনো শক্ত জিনিসের উপরে যদি আপনি মাথা চেপে ধরেন, হ্যাঁ, যেমন দেওয়ালের মধ্যে মাথা চেপে ধরলেন কিংবা হাত দিয়ে এভাবে জোর করে চেপে ধরলেন, দেখা গেল ব্যথাটা মানে ভালো লাগছে, উপশম লাগছে। এরকম সমস্যাগুলো যে আপনার থাকে তাহলে অবশ্যই আপনাকে আমাদের হোমিও ওষুধ স্যাঙ্গুইনেরিয়া can, Sanguinaria can একটি ওষুধ আছে, এই ওষুধটি যদি আপনি সেবন করেন, দেখা গেল যে মন্ত্রমুগ্ধের মতো আপনার মিনিট দশেকের মধ্যে আপনার ব্যথাটা চলে যাবে। এবং এটা যদি আপনার একটা ডোজ আছে, নিয়ম আছে, কাল আছে, এই সময়কাল পর্যন্ত আপনি যদি কয়েক ডোজ ওষুধ খান এবং মাঝে মাঝে যদি আপনি ডাক্তারের সাথে শরণাপন্ন হয়ে অর্থাৎ মানে চিরদিনের জন্য এটাকে কিউর করতে চান, তাহলে আপনার যদি মা একটু ফলো করেন ডাক্তারকে, দেখা যাবে যে আপনার এই সমস্যাটা চিরতরে দূর হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।